মাননীয় চিফ অ্যাডভাইজার আজকে তিনটি দলের সাথে মিটিং করেছেন। আপনারা জানেন তিনটি দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এ ন্যাশনাল সিটিজেন্স পার্টি এবং জামাতে ইসলামী বাংলাদেশ। প্রত্যেকটা পার্টি আপনাদের সাথে প্রেস কনফারেন্স করেছে এবং তারা জানিয়েছে তারা কি কি বিষয়ে আলাপ করেছে। আমি শুধু আমাদের চিফ অ্যাডভাইজার তার মিটিংয়ে কি বলেছেন সেটার উপরে আমি একটু হাইলাইট করছি। প্রধান উপদেষ্টা জানিয়েছেন, স্পষ্টভাবে জানিয়েছেন, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন নির্বাচন সেই সময়ের মধ্যে হবে, অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি অবাধ, সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। সকল রাজনৈতিক দলকে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে আবারও তার প্রতিশ্রুতি জানিয়েছেন। তিনি বলেছেন, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। কেউ যদি নির্বাচনের কোনো বিকল্প নিয়ে ভাবে সেটা হবে এই জাতির জন্য গভীর বিপজ্জনক। আজকে মিটিংগুলোর মাঝামাঝি সময়ই চিফ অ্যাডভাইজারের সাথে Vice President of National Consensus Commission R doctor Ali Riaz এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মুনির হায়দার দেখা করেছেন। প্রফেসর আলী রিয়াজ জুলাই সনদ চূড়ান্ত করার বিষয়ে কি কি অগ্রগতি হয়েছে সে বিষয়ে প্রধান উপদেষ্টাকে অবহিত করেছেন। এর পাশাপাশি রাজনৈতিক দলগুলো জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে কি মতামত দিয়েছেন সেটা নিয়েও আলোচিত আলোচনা হয়েছে। এই ছিল আজকে। আর আজকের মিটিংগুলোতে আদিলুর রহমান খান ছিলেন অ্যাডভাইজারদের মধ্যে, ডক্টর আসিফ নজরুল ছিলেন, ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ ছিলেন এবং national security adviser doctor Khalilur Rahman ছিলেন। মিটিংয়ে দুর্গাপূজার বিষয় এসছে। আপনারা জানেন সেপ্টেম্বরের শেষ সপ্তাহে দুর্গাপূজা শুরু হবে। দুর্গাপূজা ঘিরে যেন দেশে কোনো ধরনের ষড়যন্ত্র, কেউ যেন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সে বিষয়ে সকল রাজনৈতিক দলকে সজাগ থাকার এবং সকলের সহযোগিতা চেয়েছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাতীয় পার্টি বিষয়ে আলোচনা হয়েছে, এক একজন এক একটা পার্টি এক এক রকমের তাদের মতামত দিয়েছেন। চিফ অ্যাডভাইজার এটা শুনেছেন। প্রধান উপদেষ্টা বলেছেন যে খুবই নির্বাচন সুষ্ঠু, ফেয়ার, পিসফুল এবং ফেস্টিভ হবে, উৎসব মুখর পরিবেশ হবে এবং উনি বারবার তো এর আগে বারবার বলেছেন এটা বাংলাদেশের ইতিহাসে one of the best election হবে।
Jamaat তো পিআর পদ্ধতিতে এখনো নির্বাচন চাচ্ছে, এক্ষেত্রে সরকার কি ভাবছে আসলে পিআর পদ্ধতি?
পিআর পদ্ধতি নিয়ে কনসেনসাস কমিশনের সাথে আমাদের পলিটিক্যাল পার্টিগুলোর কথা হচ্ছে, এটা কনসেনসাস কমিশন আপনাদেরকে বলতে পারবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
অনেকে বলেছেন, আসলে এখন পর্যন্ত সরকার কি ধরনের ব্যবস্থা গ্রহণ করছে?
গতকালকে আমরা এটা নিয়ে একটা বড় প্রেস রিলিজ দিয়েছি। আমরা বলেছি তার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে বিদেশেও পাঠানো হতে পারে, এটা আমরা কালকে জানিয়েছি। উনি ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসাধীন আছেন, সেখানে একটা স্পেশাল বোর্ড, মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, তারাই জানাবেন যে তার কি কি মেডিকেল অ্যাটেনশন দরকার।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গ্রামবাসীর সাথে শিক্ষার্থীদের যে সংঘর্ষ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে আজকে দিনব্যাপী যে সংঘর্ষ চলছে, এই বিষয়ে কোনো ধরনের উদ্বেগ আছে কিনা আপনার, বা এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা?
সেখানে স্থানীয় সরকার, স্থানীয় ডিসি, এসপি তারা এটা নিয়ে কাজ করছেন এবং এটা স্থানীয় প্রশাসন, তারপরে চিটাগাং ইউনিভার্সিটি কর্তৃপক্ষ সবাই নিয়ে এটা নিয়ে কথাবার্তা বলছেন। আমরা আশা করছি যে এটা আজকে রাতের মধ্যে এটা নিয়ে আর ভালো একটা মিটিং হবে।